বন্ধুরা, আজ একটা বড় ভিডিওতে চলে আসলাম। বড় না, ওই একটু 1.5-2 মিনিট হবে, কারণ আজকে আমাদের পুরো এই গার্ডেনিংয়ে প্রচুর প্রচুর প্রায় 28 থেকে 29টা ফুল ফুটেছে। কিছু কিছু প্লাস্টিক দেখতে পাবে এই যে ফুলের গায়ে, কারণ আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি থেকে ঢাকা, মানে বৃষ্টি থেকে বাঁচার জন্য ফুলগুলোতে প্লাস্টিকও দিতে হয়েছে, সব জায়গায় পাইনি। তো চলো দেখাই, 28টা না 29টা হয়েছে সেই কটা। খুব ভালো, এত ফুল একেবারে আমাদের ছাদ বাগানে এখন অবধি ফোটেনি। এখান থেকে শুরু করি, এক, ওই যে 2, 3, 4, এখানে তিনটে, 5, 6, 7, 7, 7, ওই যে 1 নম্বর 8, 8, 9, 10, 11, 12, 13, 13, 14, 15, 16, 17, 18, 19, তিনটে এখানে কিন্তু, হ্যাঁ, 19, 19, 20, 21, 22, 23, এই যে একটা, 24, 25, 25, 26, 27, 28, 28টা, এই ওরকমই গুনেছি, 28 থেকে 29টা হবে। 28টা ফুল ফুটেছে একবারে। এটা এখনও অবধি হয়নি, আগেরবার মনে হয় 20টা না 22টা ফুল ফুটেছিল, এবার একবারে 28টা মানে অনেক। তা যে বৃষ্টি হলো সকালে, মানে সকালে না রাতের দিকে, তার আগে একটুখানি গাছের ফুলগুলোকে এই যে প্লাস্টিক নিচে, এই যে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল যাতে এই পলিনগুলো ধুয়ে না যায়। প্রত্যেকটা এখন হ্যান্ড পলিনেশন করা হলো, তোমাদের আগের ভিডিওটা দেখিয়েছি কীভাবে হ্যান্ড পলিনেশন করতে হয়। এই যে প্রত্যেকটা হ্যান্ড পলিনেশন করা হয়েছে, করে এবার ঢেকে দিয়ে আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।